16 জুলাই বুধবার পুরো বাংলাদেশ কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি 16 তারিখ থেকে কিন্তু ঝোড়ো হাওয়াটা একটু কমে যাবে। তো বৃষ্টিপাত কেমন থাকবে দক্ষিণ অঞ্চল এবং কলকাতা শহর, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া লাইভ আপডেটে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে পুরো দক্ষিণবঙ্গে 16 তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। লাস্ট 24 ঘন্টায় যদি যাই তাহলে দেখুন কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পুরো বাংলাদেশে বৃষ্টি রয়েছে, শুধুমাত্র চিটাগাং, মহেশখালী, টেকনাফ এই দিকটায় কিন্তু রৌদ্র উজ্জ্বল থাকবে বা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ আপডেটে। মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহারহাটা এবং কলাপাড়া, সুন্দরবন এই দিকটা লক্ষ্য করে একটু শ্যামনগরের দিকে বৃষ্টিপাত একটু কম আছে, কিন্তু বৃষ্টিপাত বেশি রয়েছে কোন অঞ্চলে দেখিয়ে দিচ্ছি। সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, মেহেরপুর, রাজশাহী, পাবনা, ভেড়ামারা, কুষ্টিয়া, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই দিকটা লক্ষ্য করে চর রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকটা লক্ষ্য করে বিশাল আকারে, বিশাল থেকে বিশাল আকারে বৃষ্টিপাত রয়েছে। সিলেটের দিকে কিন্তু রৌদ্র আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা 16 তারিখ লক্ষ্য করে, তাও ঝিরিঝিরি বৃষ্টি বিকেলের দিকে পড়তে পারে, তা বাদে কিন্তু কোথাও বৃষ্টিপাত তেমনটা নেই। 16 তারিখের বৃষ্টিপাতটি কিন্তু অধিক পরিমাণে বৃষ্টিপাতটি হবে এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখতে পাচ্ছি। এবং ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ এদিকটা লক্ষ্য করে বিশাল থেকে বিশাল আকারের বৃষ্টিপাত রয়েছে। কলকাতাতেও বৃষ্টিপাত রয়েছে, কিন্তু হালদিয়াতে তেমনটা বৃষ্টিপাত নেই। আস্তে আস্তে এই 17 তারিখে কিন্তু ফাঁকা হয়ে যাবে। 17 তারিখে তেমনটা বৃষ্টিপাত নেই। 18 তারিখে লক্ষ্য করে বাংলাদেশের দিকে, চিটাগাং দিকে আবার বৃষ্টিপাত হতে থাকবে, কিন্তু 19 তারিখ থেকে একটু কমে যাবে বৃষ্টিপাত। এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম যে ভিডিও, তো এবারে আমরা দেখে নেব তাপমাত্রাটি। তাপমাত্রা কেমন থাকবে আগে দেখে নিই। তাপমাত্রা যদি যাই তো তাপমাত্রা তেমনটা থাকবে না, তাপমাত্রা 28, 29, 30 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।